যুক্তরাজ্যে বসবাসরত এক বাংলাদেশি নারীর বিরুদ্ধে প্রতারণা করে ধারাবাহিকভাবে চারটি বিয়ে করার অভিযোগ উঠেছে। প্রতিবারই আগের বিয়ের বিষয়টি গোপন রেখে নতুন বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। শুধু তাই নয়, প্রতিটি স্বামীর কাছ থেকে বিভিন্ন অঙ্কের বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন। তথ্য অনুযায়ী মোট প্রায় এক লাখ আঠারো হাজার পাউন্ড তিনি আত্মসাৎ করেছেন। যেহেতু বিষয়টি বর্তমানে আইনগত প্রক্রিয়ায় রয়েছে, তাই অভিযুক্ত নারীর ব্যক্তিগত পরিচয় প্রকাশ করা হচ্ছে না। তবে ঘটনাটি শেয়ার করার মূল উদ্দেশ্য কমিউনিটির মানুষকে সচেতন করা, যেন কেউ এ ধরনের প্রতারণার শিকার হওয়ার আগে সতর্কভাবে চিন্তা করে পদক্ষেপ নিতে পারেন। অভিযোগ অনুযায়ী প্রথম বিয়ে বাংলাদেশে ধর্মীয়ভাবে এক সিঙ্গাপুর প্রবাসী পুরুষকে করেন ওই নারী। স্ত্রী হওয়ার প্রতিশ্রুতিতে বলেন তিনি যুক্তরাজ্যে ভিসা পেলে স্বামীকেও স্পাউস ভিসায় নিয়ে যাবেন। স্বামী এই বিশ্বাসে বিপুল অর্থ সহায়তা দেন, কিন্তু ব্রিটেনে আসার পর অভিযুক্ত নারী স্বামীর সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেন এবং অন্য একজনকে ভুয়া বিবাহের কাগজপত্রে স্পাউস ভিসায় নিয়ে আসেন। দ্বিতীয় বিয়ে করে স্পাউস ভিসায় যাকে ব্রিটেনে এনেছিলেন তার কাছ থেকে প্রায় ত্রিশ হাজার পাউন্ড আদায় করেন এবং কিছুদিন পর তাকেও ডিভোর্স দিয়ে দেন। এর কিছুদিন পর সম্পূর্ণ আর্থিক উদ্দেশ্যে আরেকজনকে বিয়ে করে তার কাছ থেকে প্রায় আটাশি হাজার পাউন্ড হাতিয়ে নেন এবং প্রতিশ্রুতি দেন এই অর্থ দিয়ে তিনি একটি ফ্ল্যাট কিনবেন। এই বিয়ের সময় প্রথম বৈবাহিক সম্পর্ক আইনগতভাবে বিদ্যমান ছিল, অথচ তিনি সেটি গোপন রেখে দ্বিতীয় বিয়েটিকে ডিভোর্স দেখিয়ে তৃতীয় বিয়ে সম্পন্ন করেন। চতুর্থ বিয়েটি করেন তৃতীয় স্বামীকে ডিভোর্স না দিয়েই গোপনে এক লন্ডন প্রবাসীকে এবং বর্তমানে তার সাথেই বসবাস করছেন বলে জানা গেছে। প্রতারণার শিকারদের দাবি, এই নারী শুধু অর্থ নয়, বিয়ের মাধ্যমে একাধিক মানুষের জীবন ধ্বংস করেছেন এবং তাদের মানসিকভাবে ভেঙে দিয়েছেন। ভিসা, নাগরিকত্ব, বসবাসের লোভ দেখিয়ে তিনি ব্যক্তিগত স্বার্থ হাসিল করেছেন। বাংলাদেশে স্বামী বা স্ত্রীর টাকায় ভিসা নিয়ে যুক্তরাজ্যে এসে সেই সম্পর্ক অস্বীকার করে অন্যত্র বিয়ে করার ঘটনা প্রায় শোনা যায়। তবে একসাথে চারটি বিয়ে করে প্রতারণার অভিযোগ এবারই প্রথম বলে ধারণা করা হচ্ছে। এই কারণে বিষয়টি কমিউনিটির সামনে তুলে ধরা হলো, যাতে সবাই সতর্ক থাকতে পারেন এবং প্রতারণার সম্ভাবনা এড়াতে পারেন। এ খবরে বার্মিংহামে বসবাসরত এক বাংলাদেশি নারী বলেন, আমি নিজে এমন অনেক ঘটনা শুনেছি যেখানে মেয়েরা বা ছেলেরা ভিসা পাওয়ার জন্য মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করে, পরে সেই স্বামী বা স্ত্রীকে ফেলে রেখে অন্যত্র বিয়ে করে। এ ঘটনা তো এক ধাপ এগিয়ে, একসাথে চারটি বিয়ে। এমন মানুষদের কারণে সত্যিকারের ভালোবাসা ও বিশ্বাসের জায়গাটা ধ্বংস হয়ে যাচ্ছে। কমিউনিটিতে এই বিষয়ে সচেতনতা খুব জরুরি। রুবেল আহমেদ নামের এক লন্ডন প্রবাসী বলেন, এখানে অনেকেই ভিসা বা নাগরিকত্বের আশায় জীবন গড়ে নিতে চান। সেই সুযোগে কেউ যদি এভাবে প্রতারণা করে, তাহলে ভুক্তভোগীরা শুধু আর্থিকভাবে নয়, সামাজিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। ভাবুন তো, কেউ যদি একবারের বিয়েতে বিশ্বাসঘাতকতার শিকার হয়, তবে সে হয়তো সারা জীবন বিয়ে বা সম্পর্কের ওপর আস্থা হারিয়ে ফেলবে। আর এখানে তো চারজন মানুষ প্রতারণার শিকার হয়েছেন। আইনগতভাবে উদাহরণ তৈরি করা দরকার, যাতে ভবিষ্যতে কেউ এমনটা করার সাহস না পায়।